সকলে ভালোই রয়েছো। সকলকেই আমার চ্যানেলে স্বাগত জানাই। তোমরা সকলেই জানো primary tet সংক্রান্ত সমস্ত ধরনের তথ্য ইনফরমেশান আমি তোমাদের প্রোভাইড করে থাকি। আজকেও এই ভিডিওর মধ্যে দিয়ে ইনফরমেশান রয়েছে যেগুলো অনেকটাই উপকারে আসবে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং আমার চ্যানেলে একদমই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ সমস্ত ধরনের ইনফরমেশান তথ্য তোমরা সবার আগে পেয়ে যাবে। বিষয় হচ্ছে টেট দু হাজার সতেরো প্রশ্ন ভুল মামলার গুরুত্বপূর্ণ আপডেট, টেট দু হাজার বাইশ প্রশ্ন ভুল মামলার গুরুত্বপূর্ণ আপডেট, টেট দু হাজার তেইশ প্রশ্নপত্র চ্যালেঞ্জ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। টেট দু হাজার সতেরো প্রশ্ন ভুল মামলার যে আপডেট রয়েছে, আমরা জানি যে এগারোই জুন এই কেসটি আমাদের কলকাতা হাইকোর্টে উঠতে চলেছে এবং এই কেসের মধ্যে দিয়ে আমরা এও জানি যে প্রায় একুশটা প্রশ্ন প্রশ্ন ভুল মামলা হয়েছিল, সেখানে অনেক পিটিশনার রয়েছে এবং তাদের নাম্বার বাড়ার একটা তো প্রবল চান্স রয়েছে। এখন দেখা যাক যে এগারোই জুন এই টেট দু হাজার সতেরো প্রশ্ন ভুল মামলার মধ্যে দিয়ে কি আসে। তবে অ্যাডভোকেটের সঙ্গে কথা বলে যেটুকু বুঝেছি যে নাম্বার বাড়ার আশঙ্কা কিন্তু প্রবল। তারপরে আমাদের দুই নাম্বার যে বিষয় রয়েছে, টেট দু হাজার বাইশ প্রশ্ন ভুল মামলায় আমরা দেখেছি যারা পরীক্ষা দিয়েছি তারা এক দুই চার এই নাম্বারের জন্য আমরা যারা রয়েছি, যারা এখনও পাস করতে পারিনি, তারা যদি চায় যে আমরা পিটিশনার হতে চাই স্যার, মানে কিভাবে হবে একটু প্রসিডিওর যদি বলে দেন, তাহলে অবশ্যই আমাকে আমার সাথে যোগাযোগ করবেন, সে ব্যবস্থাও রয়েছে কিভাবে পিটিশনার হওয়া যাবে। তবে বলি যে পর্ষদ যদিও ডিভিশন বেঞ্চে গেছে, তবুও বলি যে আমাদের যারা শিক্ষার্থী রয়েছে তাদের অবশ্যই লাভ রয়েছে, কেননা অ্যাডভোকেটের সঙ্গে কথা বলে যেটুকু বুঝেছি তাতে তাদের বক্তব্য অনুযায়ী তারা একটা আশ্বাস দিয়েছে। এছাড়াও এই কেসের সঙ্গে অনেক শিক্ষার্থী জড়িয়ে আছে এবং তারা বিভিন্নভাবে বিচার বিবেচনা করে দেখেছে যে না, নাম্বার বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। তাই যারা দুই চার বা এই নাম্বারের জন্য পাস করতে পারোনি তারা অবশ্যই এই কেসের সঙ্গে জুড়ে যাও, তাহলে পরবর্তীতে বেনিফিট পাবে। যদিও অনেকে বলছে যে না, কেস করেও বেনিফিট পাবে, তো বলি যে যারা পিটিশনার থাকবে তারা অবশ্যই সুবিধা বেশি পাবে, যারা পিটিশনার থাকবে না তাদের জন্য রায় কি আসবে সেটা হাইকোর্টের ওপর নির্ভর করবে। তারপরে যে বিষয়টা রয়েছে আমাদের টেট দু হাজার তেইশ প্রশ্নপত্র চ্যালেঞ্জ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। আগামীকাল নয়, আমরা জানি আগামীকাল নয় ছয়, এই যে টাইম রয়েছে আমাদের চ্যালেঞ্জের শেষ টাইম রয়েছে আগামীকালকে। তো এখনও যারা চ্যালেঞ্জ করোনি প্রশ্নপত্র, অবশ্যই চ্যালেঞ্জ করো, কারণ নাম্বারটা তোমার দরকার, দুই এক চার। কেননা আমরা যদি এরকমভাবে বসে থাকি যে কেউ করবে বেকার টাকা খরচ করে কি হবে, তো বলি যে প্রয়োজনটা আমার, আমার প্রয়োজন আমাকেই হারতে হবে, আমাকেই আমার কাজটা করতে হবে, কে কি করবে আমার দেখে লাভ নেই। উপযুক্ত প্রমাণ সাপেক্ষে প্রশ্নের পিডিএফ করে সুন্দর করে চ্যালেঞ্জ করার জায়গায় অবশ্যই চ্যালেঞ্জ করে দেওয়া দরকার। হ্যাঁ, যেহেতু আমাদের হাতে আর সময় নেই, একদমই সময় শেষের দিকে, যদি কারো মনে হয় যে না আমার ই দরকার রয়েছে, পিডিএফ দরকার রয়েছে প্রশ্ন চ্যালেঞ্জের জন্য, তো অবশ্যই আমাকে মেসেজ করবে, অবশ্যই সেই পিডিএফগুলো দিয়ে দেওয়া হবে, তোমাদের অসুবিধা হবে না। তো এই হচ্ছে ব্যাপার। এছাড়াও অনেক অনেকে অনেক রকম ভাবতে পারে যে না এই চ্যালেঞ্জ না করলেও অনেকের নাম্বার বাড়ছে, বাড়বে। তবে এর আগেও নাম্বার ঠিক বেড়েছিল, সবারই বেড়েছিল, কিন্তু বলি যে আমি চ্যালেঞ্জ করব না, তুমি করবে না, তাহলে প্রশ্নটা দেখা যাচ্ছে নাম্বার পাওয়ার যোগ্য ছিল, অথচ সবার একে অপরের মুখের দিকে তাকাতে গিয়ে প্রশ্ন চ্যালেঞ্জ না করে নাম্বারটা অনায়াসেই কিন্তু কেউ মানে হারিয়ে যাবে, কেউ পাবে না। সেই কারণে এটা বলা যায় যে অবশ্যই যতটা পারা যায়, যত পরিমাণে পারা যায় সকলেই চ্যালেঞ্জ করো, কারণ সকলেরই নাম্বার দরকার রয়েছে। হয়তো এই যে প্রশ্ন হয়েছিল দু হাজার তেইশ সালে, যথেষ্ট কঠিন প্রশ্ন বলা যায়, আর এই প্রশ্নে পাশ করাও যথেষ্ট কঠিন। তাই যারা এক দুই নাম্বার জন্য আটকে গেছে তারা সকলেই যাতে পাশ করতে পারে এই আশা রাখছে, এবং সকলে মিলেমিশে কাজটা করতে হবে। হুম সকলেই চেষ্টা করতে হবে চ্যালেঞ্জ করার। তো এই হচ্ছে তিনটে বিষয়, আমাদের তিনটে বিষয় সম্মুখে রয়েছে, দু হাজার সতেরো, দু হাজার বাইশ, দু হাজার তেইশ। তো দু হাজার সতেরো তো অলরেডি রিকমেন্ড হয়ে গেছে, দু হাজার বাইশ এবং তেইশের হয়তো নোটিফিকেশান, হয়তো ইন্টারভিউ নোটিফিকেশান হয়তো রেজাল্ট হয়ে গেলেই খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। এখন দেখা যাক কতটা কোন দিকে যাচ্ছে, বিষয়গুলো গড়াচ্ছে, সেগুলো আস্তে আস্তে আপডেট দিয়ে দেওয়া হবে। তবে আপাতত এইটুকুই আপডেট ছিল। এখন আমাদের চোখ রাখতে হবে কলকাতা হাইকোর্টের দিকে যে কি হতে চলেছে বা সময়ের।